আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আজ আমি তৈরি করব চকলেট কেক। চকলেট কেক তৈরি করার জন্য আমার বেশ কিছু উপকরণ লাগবে। আমি উপকরণগুলো একবার দেখায় দেই, দেখুন। চকলেট কেক তৈরি করার জন্য আমি এই কাপে এখানে প্রায় আধা কাপ পরিমাণ হবে কোকো পাউডার নিছি, চকলেট পাউডার। লাগবে দুধ, জাল করা দুধ, তৈল লাগবে, একটু এলাচ গুঁড়া। আমি এখানে এলাচ গুঁড়োটা ব্যবহার করবো যাতে ডিমের গন্ধটা না আসে সেজন্যে। আর লাগবে তিনটা ডিম। প্রথমে আমি ডিমটা একটু বিট করে নিব বিটার দিয়ে। আর লাগবে আটা। প্রথমে আমি ডিমগুলো এখানে নিয়ে নিব। আমার এখানে ইলেকট্রিক বিটার আছে, আমি এটা দিয়ে ডিমটা বিট করব। আমি এগুলো লাগিয়ে নিলাম। এগুলো এভাবে ঢুকাইয়া এভাবে ঘুরাইলে লেগে যায়, আর এখানে টিপ দিলে খুলে আসে। ডিমটা বিট করে নিলাম আমি। এবার দিব আমি চিনি, দিব তৈল, দিব দুধ। আমি এখন এটা আবার বিট করে নেব। দিব বেকিং পাউডার, দিব কোকো পাউডার, চেলে নিব। দিয়ে দিব। এখন আমি আর বিট করব না, আমি এখন আলতো হাতে এটা মিশিয়ে নিব। আমি বাকি দুধটা দিয়ে দিব। এই ময়দাটাও আমি দিয়ে দিব। একটু এলাচ গুঁড়া দিব।
বাকি দুধটা সব আমি দিয়ে দিব। আমি এখন এটা দিয়ে মিশাবো। দুধটা সব আমি দিয়ে দিছি, সাথে আবার একটু পানিও দিছি। এই যে ঘনত্বটা আমার এটা হয়ে গেছে। আমি কেকের এই মলটার মধ্যে কেকটা বেক করব, সেজন্য আমি এখানে একটু অয়েল ব্রাশ করে একটা কাগজ এটা শেপে কেটে দিয়ে দিলাম, আর একটু অয়েল ব্রাশ করে নিলাম যাতে কেকটা সুন্দর মতো উঠে আসে। আমি এখন এটা দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা সব আমি কাঁচিয়ে দিয়ে দিব। আমি সবটা ব্যাটার দিয়ে দিলাম। এখন একটু ট্যাপ করে নিব যাতে ভিতরে কোনো বাতাস না থাকে, বাতাসটা বের হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব এটা চুলায়। আমি আজকে এটা চুলায় বেক করবো, ওভেনে বেক করবো না। আমি আগেই প্যান বসিয়ে রাখছিলাম, আমার প্যানটা সুন্দর মতো গরম হয়ে গেছে। আমি এখন কেকের মলটা এখানে দিয়ে দিব। দিয়ে দিলাম। এখন আমি ডেকে দিব, ডেকে দিব আর চুলার আঁচ একদম কমিয়ে দিব। দিয়ে দিলাম, এটা হতে থাক। যে মলটা আমি বসিয়ে দিলাম, আর চুলার আঁচ আমি একদম কমিয়ে দিচ্ছি। আমি কেকটার উপরে একটু বাদাম আর একটু কিশমিশ ছড়িয়ে দিব। আমি আবার ডেকে দিব। ফিরে আসছি তিরিশ মিনিট পর। দেখি আমি একটা টুথপিক দিয়ে দেখব আমার কেকটা একটু বেক হবে, যে কাঠিটা পরিষ্কার আসে নাই। আমি এখানে আরো বিশ মিনিট রাখবো চুলায়। আমার কেকটা বেক হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চুলা অফ করে দিব। চুলা অফ করে দিলাম। আমি এই কেকটা আমি ঠান্ডা করে নিব। কেকটা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়ে আসলাম। এখন আমি কেকটাকে মল্ট আউট করব। ঠান্ডা করে নিয়েছি ফ্রিজে রেখে।
কেকটা মোল্ড আউট করে নিলাম। আমি এখন এই কাগজটা উঠিয়ে নিব। দেখুন ভিউয়ার্স, যে আমি তৈরি করে নিয়ে আসলাম চকলেট কেক। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন। আল্লাহ হাফিজ। দেখুন, এই যে আমি কেকটাকে কেটে নিলাম পিস পিস করে।